বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি অবারাকাতু। স্বামীর প্রতি স্ত্রীর তিন কর্তব্য এবং পরামর্শের ভিত্তিতে কাজ করা। পারিবারিক জীবনে সুখ, শান্তি ও কল্যাণ পেতে স্বামী স্ত্রীর পারস্পরিক আন্তরিকতা ও ভালোবাসা প্রয়োজন। তাদের সম্পর্ক যত উত্তম ও মধুর হবে, দাম্পত্য জীবনে সুখ ও শান্তি তত বেশি বৃদ্ধি পাবে। সুখময় দাম্পত্য জীবনের জন্য স্বামীর পাশাপাশি স্ত্রীরও রয়েছে বিশেষ দায়িত্ব রয়েছে। এখানে তেমনই কয়েকটি দায়িত্বের কথা তুলে ধরা হলো। ১. যথাযথ সম্মান। হাদিসে স্বামীকে সম্মান করা স্ত্রীর দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করার হুকুম দিতাম, তবে স্ত্রীকে তার স্বামীর প্রতি সিজদা করার হুকুম দিতাম। তিরমিজি। একজন স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব ও সম্মান দেওয়ার জন্য এই হাদিসটাই যথেষ্ট। ২. আদেশ পালন। স্বামীর আনুগত্য করা স্ত্রীর জন্য আবশ্যক। তার বৈধ আদেশ পালন করা ওয়াজিব। স্বামীর আদেশ পালনে সওয়াব রয়েছে, তার আদেশ অমান্য করা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী যখন তার প্রয়োজনে স্ত্রীকে ডাকে, সে যেন অবশ্যই তার কাছে আসে, যদিও সে রান্নাবান্নার কাজে ব্যস্ত থাকুক। তিরমিজি। ৩. চরিত্রের সুরক্ষা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, তাহলে তাকে কিয়ামতের দিন বলা হবে, যে দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। মুসনাদ আহমদ। এছাড়া সংসারের দেখাশোনা করা, স্বামীর সম্পদ হেফাজত করা এবং সন্তানের প্রতিপালন করাও স্ত্রীর অন্যতম দায়িত্ব। এবারে পরামর্শের ভিত্তিতে কাজ করা। আদর্শ পরিবার গঠনে স্বামী স্ত্রীর জন্য আরেকটি দায়িত্ব হল পরিবার সংক্রান্ত সকল পরামর্শের ভিত্তিতে সম্পাদন করা। সকল কাজ পরামর্শের ভিত্তিতে সম্পাদন করা। ইসলাম পরামর্শ করে কাজ করার ব্যাপারে অনেক গুরুত্বারোপ করেছে। পরামর্শের ভিত্তিতে কাজ করাতে বহু উপকার ও কল্যাণ রয়েছে। সবচেয়ে বড় কল্যাণ ও উপকার হল, পরামর্শের ভিত্তিতে কাজ করা হলে দ্রুত সফলতা আসে।
আর তাতে ব্যর্থ হলেও পরস্পরের মাঝে সম্পর্ক অটুট থাকে, একে অন্যের প্রতি সহানুভূতি ও সহমর্মিতা প্রকাশ করে এবং কাউকে কারো কাছে লজ্জিত হতে হয় না। স্বামী স্ত্রীর মাঝে ভুল বোঝাবুঝি হয় না, মনোমালিন্য তৈরি হয় না এবং পরামর্শক্রমে করা কাজের দ্বারা কোনো সমস্যা সৃষ্টি হলেও খুব সহজে একটি সমাধানের পথ খুঁজে বের করা যায়। তাছাড়া পরামর্শ করে কোনো কাজ করলে তাতে আল্লাহ তাআলার রহমত ও বরকত পাওয়া যায়। স্বামী স্ত্রীর পরামর্শের পরস্পরের প্রতি আস্থা ও বিশ্বাস বৃদ্ধি পায়। কারো সাথে কোনো বিষয়ে পরামর্শ করার মানে হলো তাকে গুরুত্ব দেওয়া, তার পরামর্শ বিবেচনা করার মানে হলো তাকে মূল্যায়ন করা। স্ত্রী যখন দেখবে যে স্বামী সকল বিষয়ে তার সাথে পরামর্শ করে কাজ করে, তখন স্বামীর প্রতি তার ভালোবাসা ও আন্তরিকতা বহুগুণে বেড়ে যাবে। যে কাজের জন্য স্ত্রীর সাথে পরামর্শ করা হবে, ওই কাজে সে স্বামীকে সফল করার জন্য নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা ও সহায়তা করবে। স্বামী যদি কখনো তাতে ব্যর্থ হয়, তবুও তাতে তিরস্কার করবে না, বরং পরবর্তীতে সফলতা লাভের জন্য উৎসাহ ও প্রেরণা যোগাবে। অনুরূপভাবে স্ত্রীর জন্য আবশ্যক হল সকল কাজে স্বামীর পরামর্শ ও মতামত গ্রহণ করা এবং তার পরামর্শ ও মতামতকে গুরুত্বের সাথে বিবেচনা করা। পরামর্শের
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।